আমি ভ্লগিং করছি বলে ডিরেক্ট আলোটা আমার মুখে পড়ছে।
রেডি হয়ে গেছি and this is my final.
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome to my channel, welcome to a new vlog. আজকে হচ্ছে গণেশ চতুর্থী, গণেশ পুজো এসেই গেল আর পুজো তো চলেই আসলো। আজকে বেসিক্যালি একটা lifestylevlog হতে চলেছে। আমার সারাদিনের রুটিন, আমি কি কি করি না করি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের পাশেই একদম গণেশ পুজো হয়, নিশ্চয়ই তোমরা মাইকও শুনতে পাবে, সবসময় শুনতে পাবে, সারাদিন ঢাক বাজছে। ইনফ্যাক্ট আমাদের বাড়ির নিচেই কুমোরটুলি, সবসময় ঠাকুর বানায়। আমরা অল টাইম আমরা মানে খুব জমজমাটি একটা এলাকায় থাকি, তো একটু নয়েজ তো তোমরা পাবেই। তো আমি এখন ঘুম থেকে উঠলাম আর এখন আমার বেডটাকে ক্লিন করতে হবে। আমি ভালো করে বেডটা ক্লিন করে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমার বেড ক্লিন করা হয়ে গেছে, এবার আমি ব্রাশ করব, তারপর আমি ব্রেকফাস্ট করবো। আর ব্রেকফাস্টে বানাবো ওটসের চিল্লা, আর সেটা তোমাদেরকে শেয়ার করবো কিভাবে বানাই না বানাই। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আবার বৃষ্টিও হয়ে গেল কিছুক্ষণ, আবার এত বৃষ্টি হচ্ছে আর কি বলবো। আজকে গণেশ পুজোর দিনও বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম একটু বেরোবো মার সাথে বিকালে, প্রত্যেকবারই বেরোই মার সাথে বিকালে। অ্যাকচুয়ালি আমি যেখানে পড়তে যাই ওই জায়গাটা একটা বড় গণেশ পুজো হয়, তো এখানে যাওয়ার ইচ্ছা আছে, বাট দেখি যদি বৃষ্টি না হয় তাহলে ডেফিনেটলি যাবো। তো তোমরা দেখলে ওটসের চিল্লা আমি বানালাম, তো ওটা এখন খাবো। প্রত্যেক দিন মাই বানায় ব্রেকফাস্ট, বাট যখন ওই ওটসের চিল্লা ফিল্লা বানানো হয় তখন আমি বানাই। মা আর আমার জন্য বানানো হয়ে গেছে। আর বেশিরভাগ দিন আমি না ওট মিল্ক খেয়ে নিই, ওই ওটস দুধ কলা দিয়ে হয়ে যায়। সো আমার স্নান ফান হয়ে গেছে, আমি আর ভ্লগ করিনি, আর কি দেখাতাম, মানে খাওয়া দাওয়া করলাম, তারপরে বাড়িতে একজন এসেছিলো, একটু কথাবার্তা বললাম, তারপরে স্নান করলাম, একটু পাশের ঘরে গেছিলাম, তারপরে এই এখন স্নান ফান করে একটু বসলাম। তাও হয়ে গেছে, 1 ঘন্টা আগেই স্নান করেছি, একটু পাশের ঘরে গেছিলাম, তারপর এই এলাম। এখন মা খেতে দিয়ে দেবে, কি খেতে দেবে আজকে তো গণেশ পুজো, যাই না, আমাদের নিরামিষ মেবি। মা আমাদের কি আজকে নিরামিষ?
না না, আমাদের নিরামিষ না আজকে, কালকে নিরামিষ খেয়েছি, কালকে টিউসডে ছিল, আমাদের টিউসডেতে নিরামিষ থাকে, আজকে নিরামিষ না। মানে একদম নিরামিষ খেতে পারি না, আমার খুব কষ্ট হয়, সত্যি বলছি। আজকে একটু বিকালে বেরোনোর প্ল্যান আছে, দেখি মা বেরোয় কিনা। আমার মা যখন খুশি মানে চেঞ্জ করে দেয়, ঠিক আছে, এবার তো বিশ্বাস নেই, নাও বেরোতে পারি আবার বেরোতেও পারি, দেখা যাক। আর এখানে রোদ আসছে সুন্দর, আমি জানলা ধারে বসে আছি। আমাদের না জানলা ধারে বসে সব কিছু দেখা যায়, পুকুর পাড়, এই পাশে ফ্ল্যাটে সব কিছু দেখা যায়, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, ঠাকুর বানাচ্ছে, এভরিথিং। দাঁড়াও তোমাদের দেখাই। এই ফ্ল্যাটটা নতুন হয়েছে, একদম নতুন হয়েছে, এক বছরও হয়নি। আর কি সুন্দর না এই বাড়িটা, দেখো এখানে একটা পুকুর, আর এখানে ঠাকুর বানায়। এই জায়গাগুলো পুরো ঠাকুর বানানোর জায়গা। সুন্দর রোদ উঠেছে, খালি দেখো আকাশটা, এই যে পুজো আসছে যে বোঝাই যাচ্ছে। দেখো কি দারুণ লাগছে আকাশটা, এই জন্য আমি ভিডিওটা করছি। কি সুন্দর লাগছে আকাশটাকে, আমার তো খুব ভালো লাগে এভাবে দেখতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি একটু শোবো, খেয়ে দেন আমি না শুয়ে থাকতে পারি না, তো আমি এখন ঘুমাবো এখন। তারপর বিকালে উঠে দেখা যাক, যদি কোথাও যাই তাহলেও জানাবো, যদি কোথাও না যাই তাহলেও ভ্লগ করবো, সেটা তোমরা দেখতেই পাবে। তো আমি এখন ছাদে চলে এসেছি, আর ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে আমাদের ছাদে আসলে হাওয়ায় হাওয়া। আমি জল ভরতে এসেছি, বাট জল উঠছে না ট্যাঙ্কে। দাঁড়াও তোমাদের দেখাই একটা জিনিস, জল পড়ছে না, আর জল কত নিচে চলে গেছে দেখাই তোমাদের, দাঁড়াও। রিজার্ভারে কোনো প্রবলেম হয়েছে বেসিক্যালি, তার জন্য জলটা পড়ছে না। তো আমি এই জন্যই ছাদে দেখতে এসেছিলাম জল পড়ছে কি পড়ছে না, বাট আনফর্চুনেটলি জল পড়ছে না। আর না এখন না ওয়েদারটা কিরকম হয়ে গেছে বলো তো, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, একবার বৃষ্টি হচ্ছে। এই কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, এখন আবার রোদ উঠেছে। পাশের ফ্ল্যাটের ছাদে আমি দেখতে পাচ্ছি ঘুড়ি ওড়াচ্ছে, মানে এখন ঘুড়ি ওড়ায় ওড়ায় হয়তো। তো হাওয়া দিচ্ছে লিটারালি, আমি ফোনটা রাখতে পারছি না, মনে হচ্ছে এখনই উড়ে পড়ে যাবে ফোনটা, একবার উপর থেকে পড়লে আর রক্ষা নেই। আমাদের একদম নিচেই পুজো হয়, তাও তোমাদের দেখাই। এই যে এই জায়গাটা পুজো হচ্ছে, এখানটা। থাম্বনেলে দেওয়ার জন্য দুটো ছবিও তুলে নিলাম, এটাই থাম্বনেলে দেবো, ভালো ছবি উঠেছে। একটু ফুল লাগাই, দাঁড়াও। কি সুন্দর না আকাশটায় পুজো আসছে বোঝা যাচ্ছে, একদম ব্লু কালার হয়ে আছে। শীতে ইচ্ছে করে।
তোমরা না আমাকে কমেন্টে জানিও যে তোমরা কীরকম টাইপের ভ্লগ দেখতে চাও আমার চ্যানেলে, তাহলে আমি তোমাদেরকে তেমন টাইপেরই ভ্লগ দেওয়ার চেষ্টা করবো। মানে ডেলি lifestylevlog নাকি অন্য কিছু দেখতে চাও বা কোনো হল ভিডিও দেখতে চাও, আমাকে কমেন্ট করে জানিও, তো আমি ওরকম টাইপেরই ভিডিও বানাবো তোমাদের জন্য। ওয়েট, ঠিক এখান থেকে সূর্যের আলোটা আসছে অ্যান্ড ডিরেক্টলি আমার মুখে এসে পড়ছে। আমি ভ্লগিং করছি বলে ডিরেক্ট আলোটা আমার মুখে পড়ছে, যাতে মানে আমি ভ্লগ করছি আর সুন্দর মতন আলোটা এসে আমার মুখে পড়ছে, যাতে আমি সুন্দরভাবে ক্যামেরায় নিজেকে দেখাতে পারি। আমার হচ্ছে ন্যাচারাল লাইট সেট আপ দিয়ে দিচ্ছে ভগবান ভ্লগ করার জন্য। তোমরা ভিডিওটা লাইক করে দিও কিন্তু। অনেকদিন বাদে ছাদে এসে বসলাম, বসাই হয় না। আমার মার সাথে, আমার মাকে মাঝে মধ্যে বলি যে চলো ছাদে চলো, মা আসতেই চায় না, তাই আমিও আসি। আমি বুঝে পাই না যে আমার ইউটিউবে বড় ভিডিওগুলো কেন ভিউ আসে না, তাও শর্টসে ভিউজ আসে, কিন্তু বড় ভিডিওতে কেন ভিউজ আসে না আমি বুঝতেই পারি না। মানে মানুষে দেখি মগ বালতি নিয়ে স্নান করছে, সেটাতেও 20-25 হাজার ভিউজ চলে আসে। একটা ভিডিওতে আমি দেখেছিলাম একজন স্নান করে চুল মুছছে, ওটাতে 50,000 ভিউজ এসেছিলো। মানে লিটারালি আমি সারাদিন ধরে একটা ব্লগ বানাই, সেইটাকে এডিট করি, থাম্বনেল বানাই, ক্যাপশন দিই, হ্যাশট্যাগস দিই, এত কিছু দেওয়ার পরে আমার বড় ভিডিওতে 10টা 15টা 20টা 18টা ভিউজ কেন এরকম হয়? তোমরা কেন আমার ভিডিও দেখো না পুরোটা বলো তো? হ্যাঁ এভরিওয়ান, সো এখন তো বিকাল হয়েই গেছে, বিকাল না সন্ধে হয়ে গেছে, আর প্রচুর জোরে জোরে ঢাক বাজছে একেবারে মাইকের সামনে। তো তোমরা ডেফিনেটলি আমার কথার থেকে বেশি ঢাকের আওয়াজ শুনতে পাবে, গাড়ি ঘোড়ার আওয়াজ। তো আমি বেশি কথা বলছি না, আমি তোমাদের দেখাই যে আমি কোন আউটফিটটা পরবো। এখন যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে। এই কুর্তিটা, এই শর্ট কুর্তিটা বেসিক্যালি এটা ভীষণই একসময় ট্রেন্ডিং ছিল, মানে আজ থেকে 2 বছর আগে তো এটা প্রচুর ট্রেন্ডিং ছিল। যাই হোক, তো এখন আমি এই ড্রেসটা পরবো, তারপরে রেডি ফেডি হয়ে একেবারে তোমাদের সাথে
রেডি হয়ে গেছি and this is my final look. দেখো এই কানের দুলটা পরেছি, এই কানের দুলগুলো এখন ভীষণ ট্রেন্ডিং। যদি লিঙ্ক লাগে আমাকে বললে আমি কমিউনিটি পোস্টে লিঙ্ক দিয়ে দেবো, কমেন্ট করো তার জন্য। অ্যান্ড এই যে এটা পরেছি, এটা পরেছি, এটাও পরেছি, বাট চুলটা আমি খোলা রাখতে পারিনি, ভীষণ গরম, প্রচণ্ড গরম লাগছে, চুল খুলে রাখার কোনো প্রশ্নই নেই, কারণ এমনি বাইরে যাবো ঘেমে নিয়ে স্নান হয়ে যাবে। চুলটা বেঁধে নিয়েছি আর লিপস্টিকটা তো পুরো ম্যাচিং ম্যাচিং করে পরেছি, একটু বেশি লাগছিলো মনে হচ্ছিলো, বাট ক্যামেরায় তো ঠিকঠাকই লাগছে।
কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো কি বলি আমি।
সো ফাইনালি তো আমি পৌঁছে গেছি, আর রাস্তায় যে কি ভিড়, মানে পুজো পুজো একটা ভাইবস চলে এসছে, মনে হচ্ছে আজকেই সপ্তমী অষ্টমী এরকম একটা। আর ঠিক যে জায়গাটা পুজো হচ্ছে তার তলাটায় দেখো এরকম গণেশ ঠাকুরের বাহনকে রাখা হয়েছে, সবাই কানে কানে গিয়ে উইশ বলছে। আর রাস্তাটা যে কি পরিমাণ জ্যাম ছিল তো দেখতেই পাচ্ছ, কারণ এত ভিড় হয়েছিল, এত লাইন হয়েছিল, সবাই প্রসাদের লাইনে দাঁড়িয়েছিল, এর জন্য গাড়ি ঘোড়াও ঠিক করে যেতে আসতে পারছিল না। আর লাইনটা খালি দেখো, সেই রাস্তা থেকে শুরু হয়ে কত দূর অবধি গেছে। আমরা তাও লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ এত দূর এসেছি, ঠাকুর দেখলাম, প্রসাদ নেবো না, এটা তো হতেই পারে না। আর এছাড়াও অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয় না, খুব ফটাফট ওরা প্রসাদ দেয় আর লাইনটা তাড়াতাড়ি চলতে থাকে, তো এর জন্য প্রবলেমও হয় না। এই দেখো বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা একদম সামনাসামনি চলে এসেছি। দিচ্ছিল তো লুচি দিচ্ছিল দুটো করে, আর সুজি দিচ্ছিল ঘিয়ে ভাজা। আর আমরা না এরকম প্রত্যেকবারই আসি এখান থেকে প্রসাদ টসাদ নিই। এই জায়গাটা ছাড়াও আর একটা জায়গায় একটু এগিয়ে গিয়ে আর একটা পুজো হচ্ছে। আর দেখো কত লাইন, আমরা লাইন দিয়ে সামনে এসেও গেছি। তো এইভাবেই গণেশ পুজোটা কাটলো। তোমাদের কেমন কাটলো জানিও।